জীবনে এমনও কঠিন পরিস্থিতি আসে, কান্না চেপে রেখে মানুষের সামনে হাসি মুখে থাকতে হয়, আর এটাই জীবনের বাস্তবতা। আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বাজে সকাল 6টা। আমি বাচ্চাদেরকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। 6টা 5 মিনিটের মধ্যেই আমাদের গাড়ি চলে এসেছে। কয়েকদিন আগেই ঈদের ছুটি গেল, তখন আমি বাড়িতে যাইনি, কিন্তু হঠাৎ করে আমার বাবা ফোন দিয়ে বলতেছে যে এমার্জেন্সিভাবে বাড়ি যেতে হবে। তখন বোঝেন আমার মনের অবস্থা, কারণ ঈদের ছুটি কাটিয়ে কেবলমাত্র উঠলাম, বাচ্চাদের স্কুল খুলে গিয়েছে, আমার ছেলের এক্সাম শুরু হবে, তো সব কিছু মিলিয়ে আমি টেনশনে পড়ে গিয়েছি। কিন্তু আমার আব্বা বলতেছে যে বাড়ি যেতেই হবে এবং যখন ফোন দিয়েছে ওই রাতেই যেতে হবে। তো আমি বললাম যে রাতে তো যাওয়া সম্ভব না, তাহলে আমি সকালে রওনা দিব, কারণ আমি বাড়ি যাওয়ার জন্য আসলে কোনো কিছুই গুছাইনি। অল্প সময় পেয়েছি, এতটুকু সময়ের মধ্যে কিভাবে গুছাবো সেটাও ভাবতেছিলাম। তো আব্বা বলল ঠিক আছে। সে আবার অনলাইনে টিকিট কেটে রেখেছে, যে বললো তোমার কোনো ঝামেলা করতে হবে না, শুধু তুমি গাড়িতে উঠে চলে আসবে। তো সেভাবেই করেছি। আর এর মধ্যে রাস্তায় কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি সারা রাত্র ঘুমাইনি, গাড়িতে উঠে যে কখন ঘুমিয়ে পড়েছি বলতেও পারবো না। তো বাড়িতে ঢুকেই মনটা আসলে খারাপ হয়ে যায়, কারণ আগে যখন বাড়িতে আসতাম তখন আমার ভাইকে দেখতে পেতাম, বাবা মা ভাই বোন সবাই থাকতো। আর এখন যখনই বাড়িতে ঢুকি, যার বাড়ি আমার ভাইয়ের বাড়ি সেই নেই। তো এটা ভেবে না খুব কষ্ট লাগে। আর বাড়িতে ঢুকেই না ভাইয়ের কবর দেখতে হয়, আপনারা হয়তো বা ভিডিওতে দেখেছেন। তো আমি যখনই ঢুকি বাড়িতে আমার ভাইয়ের কবর এখানে যাই, ওকে সালাম জানাই, তারপর কবর জিয়ারত করে কিছুক্ষণ কান্নাকাটি করতেই হয় আসলে, না চাইলেও কিন্তু চোখে পানি চলে আসে। তারপর আমি বাড়ির মধ্যে ঢুকি সবসময়ই, কারণ আমাদের ঘর আর কবরের দূরত্ব খুব একটা বেশি না, একদম কাছে, মানে একদম দরজায় বসেই কিন্তু দেখা যায় যে আমার ভাইয়ের কবর। তো এখানে এই যে বিড়ালটা দেখতে পারতেছেন, ওর নাম মিকি। ওকে আমার ভাই পালতো, একদম ছোট এনেছিল। এখন ওরও দেখা যায় এই যে বাচ্চা হয়েছে, ও আবার ওর বাচ্চাকে দুধ খাওয়াইতেছে। তো আমি দেখে খুব কান্না করলাম যে আমার ভাই মিকিকে কত আদর করতো। আর আমার ভাই যখন মারা যায় তখন মিকি এত কান্না করেছিল, কয়েকদিন ওকে কবরের কাছ থেকে আনা যায়নি। তো আমার মা আবার এখন ওরকম রান্নাবান্না করতে পারে না, কারণ বুঝতেই পারতেছেন ভাইয়ের জন্য খুবই কান্নাকাটি করে। তো যেভাবে পেরেছে সে মুরগি রান্না করে রেখেছে। আর আমি গিয়ে শুনেছি যে এই মুরগিগুলো নাকি আমাদের আশেপাশের বাড়ির ভাবিরা এসে কেটে বেছে বেছে দিয়ে গিয়েছে, মা শুধু রান্না করেছে।
আশেপাশের মানুষগুলোই আসলে মায়ের এখন বেশিরভাগ খেয়াল রাখে, যেহেতু মা খুব কান্নাকাটি করে আমার ভাইয়ের জন্য। তো আমি বাড়ি গিয়ে একদমই ক্লান্ত, একটু খেয়ে তারপর আবার একটু আশেপাশে বের হয়েছি যে একটু ভিডিও করে রাখি, কারণ আমার অনেক বড় দায়িত্ব সামনে। আমি যেহেতু বাড়ি গিয়েছি কোনো না কোনো কারণেই তো গিয়েছি, তাই না? তো সামনেই আমার বোনের বিয়ে, সে কারণে এমার্জেন্সিভাবে বাবা ফোন করে নিয়েছে। তো বিয়ের সমস্ত দায়িত্ব আমার বাবা আমার উপর দিয়েছে, যেহেতু আমি ভাই বোন চারজনের মধ্যে বড় ছিলাম, আর আমার যে দুই বোন তারা আমার থেকে ছোট। আমার ভাইও আমার থেকে ছোট ছিল, কিন্তু সে আর এই পৃথিবীতে নেই, তো কে দায়িত্ব পালন করবে? আসলে এত বড় দায়িত্ব আমি কিভাবে পালন করব বুঝতে পারতেছি না। আর আমার আব্বা এর আগে এত বড় বড় অনুষ্ঠান করেছে বাড়িতে, কখনো বলেনি যে তোমরা দায়িত্ব নাও, আমার বাবাই করতো। কিন্তু এবার বাবা বলল যে আমার ছেলে নেই, আমি আর কোনো দায়িত্ব পালন করতে পারতেছি না, একদম অসহায় মানুষের মতোই বলেছে। তো তখন খুবই খারাপ লাগলো। আর আমার ভাই আমার ছোট বোনের বিয়ে অনেক সুন্দরভাবে এবং অনেক বড় করে দিতে চেয়েছিল। ও বলেছিল যে আমার ভাইয়ের বিয়ে আমার বাবাকে একটা চেয়ারে বসিয়ে রাখবো, আমি সব দায়িত্ব পালন করব আমার বোনদের সাথে পরামর্শ করে। কিন্তু আজ সেই বিয়ের দায়িত্ব আমি পালন করব ঠিকই, কিন্তু সেখানে আমার আর ভাই নেই। আর এখন যে এই ভিডিওটুকু দেখতেছেন, এগুলো কিন্তু আমি আগে করে রেখেছিলাম, এগুলো শুধুই স্মৃতির পাতা রয়ে যাবে। আর আমি শেয়ার করে রাখতেছি যে যাতে ভিডিওগুলো কখনো ডিলিট না হয়ে যায়, কারণ আপনারা দেখেই বুঝতে পারতেছেন আমার ভাইয়ের মোটরসাইকেল, এটা আমি আর কখনোই বাড়ি গেলে দেখতে পাবো না, কারণ এই মোটরসাইকেলটা আমার আব্বা বিক্রি করে দিয়েছে যাতে আমাদের কান্না করতে না হয় এটা দেখে দেখে। আমি রেখে দিতে বলেছিলাম, আব্বা বলল যে এটা দেখে আমি সহ্য করতে পারি না। এই যে ভিডিওটুকু দেখতেছেন, এই ভিডিওটুকু যখন আমি করেছি তখন কিন্তু ঠিকই আমার ভাই বাড়িতে ছিল, ওর মোটরসাইকেল এভাবে সামনে এনে রেখেছিল। আসলে কি বলবো, মানুষ এমনই হয় যে মানে এই আছে এই নাই, পাখির মতো। পাখি যেরকম এক ডাল থেকে আর এক ডালে উড়ে যায়, মানুষও এই পৃথিবীতে বেঁচে আছে, আবার একটা সময় সেই পৃথিবী থেকে চলেও যায়। তখন শুধু মানুষের মানে স্মৃতি হয়ে সে বেঁচে থাকে এমনটাই। তো এখন যে দোতলায় উঠে আমি একটু ছাদে এসেছি, এখানেও আমি কিছু ভিডিও করে রেখেছিলাম যে স্মৃতি দেখব বলে, কিন্তু এটা যে আসলে এমনভাবে স্মৃতি হয়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি। কারণ আমার ভাই অনেক কবুতর পালতো খুব শখ করে, আর এখানে অনেক কবুতর, মানে আপনারা ঘরটা দেখেই বুঝতে পারতেছেন সবগুলো বাইরে গিয়েছে। আমার ভাই মারা যাওয়ার পর এই কবুতরগুলো আমার আব্বা সব বিক্রি করে দিয়েছে, তারপরে যে কবুতরের ঘরগুলো বিক্রি করে দিয়েছে, কারণ আমার আব্বা এগুলো দেখে সহ্য করতে পারতেছিল না।
আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগলে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখবেন, আপনি চাইলেই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই। আমি বেশ অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি, এর একটাই কারণ আমি গ্রামের বাড়িতে, আর ওখানে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, অনেক দিন কারেন্ট ছিল না, তারপরে ওয়াইফাই লাইন ছিল না, যে কারণে আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। আশা করছি ব্যাপারটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু বোনের বিয়ে, বুঝতেই পারতেছেন অনেক দায়িত্ব ছিল, তারপরও যদি কারেন্ট থাকতো, নেট থাকতো, আমি প্রতিদিন আপনাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করার চেষ্টা করতাম। তবে যেহেতু কারেন্ট ছিল না, মোবাইল চার্জ করতে পারিনি, ওইভাবে ভিডিও করতে পারতেছিলাম না। জেনারেটর চালিয়ে ওরকম শব্দে আসলে আমি কি ভয়েস ওভার করব, আর নেট ছিল না যে ভিডিও আপলোড করব, এমন একটা পরিস্থিতি ছিল বিয়ের সময়। কারণ কারেন্ট না থাকলে আবার মোবাইলে নেটওয়ার্কও থাকে না যে আমি মোবাইলে নেট কিনে সেখান থেকে ভিডিও আপলোড করব। এবং আমি কারো ভিডিও দেখতেও পারিনি, একদম অনলাইনে ঢুকতেই পারিনি, এমন একটা অবস্থায় ছিলাম। আমার আব্বা মাছ পুকুরে চাষ করতে খুবই পছন্দ করে, আর এগুলোকে খাবার দিতে আমি খুব পছন্দ করি। তো আমি যখনই বাড়ি আসি এই পুকুর পাড়ে মানে গাডলায় বসে বসে মাছকে খাবার দিই আর খুব এনজয় করি। মাঝে মধ্যে বড়শি দিয়ে ধরি, তবে এবার আর বড়শি দিয়ে মাছ ধরার মতো কোনো সুযোগই ছিল না, যেহেতু অনেক ব্যস্ততায় কাটাতে হয়েছে এত বড় একটা বিয়ের আয়োজন। আর সেখানে একটা বিয়েতে কিন্তু গ্রামের বাড়ি যেরকম সুবিধা থাকে তেমন অনেক অসুবিধাও থাকে, কারণ যারা গ্রামের বাড়ি থাকেন তারা বুঝতে পারবেন যে বিয়ের মধ্যে কত রকম যে ঝামেলা হয়। তার মধ্যে যেহেতু আমার ভাই নেই, সেখানে অনেক ঝামেলা, অনেক কিছুই গিয়ে শুনতে পেরেছি যে এটা হবে ওটা হবে, মানে সব দিকে মানে ম্যানেজ করে চলতে যাওয়া মানে পারাটা যে খুবই কঠিন একটা ব্যাপার। এই বিষয়টা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে ডিটেলসে একটু শেয়ার করার চেষ্টা করব। তো আমার মায়ের মুরগিগুলো দেখেন গাছে উঠে বসে আছে। আর এখানে কিন্তু পুকুর পাড়টা আপনারা দুই রকম দেখতে পারতেছেন। কারণ প্রথম দিকে আমি যখন বাড়িতে গিয়ে ঢুকেছি, এটা কিন্তু নতুনভাবে কাটার পরে আর কি চারদিক দিয়ে পলি দিয়ে আমার আব্বা দিয়েছে যাতে মাটি ভেঙে না পড়ে। আর এই যে ভিডিওটুকু, এটা কিন্তু আমার ভাই যখন জীবিত ছিল তখনকার ভিডিও, এই জন্যই কিন্তু দুইটার একটু পার্থক্য রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তো বাড়ি থেকে আসলে চলে আসার পর আমার এই গ্রামের দৃশ্যগুলো সবসময় মিস করি এবং খুব কাঁদায় আমাকে, কারণ আমি যেহেতু গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি, গ্রামের প্রত্যেকটা কাজ বা চলাফেরা, ওঠা বসা আমার কাছে সবসময় ভালো লাগে। আর যদিও গ্রামে বসবাস করার মধ্যে অনেকটা ঝামেলা থাকে, কারণ গ্রামের মধ্যে কিন্তু অনেক রকম পলিটিক্স থাকে যেগুলো শহরে থাকে না। তবে আমরা যেহেতু এই সুবিধা অসুবিধার মধ্যেই বড় হয়েছি, এটা আমাদের মোটামুটি অভ্যাস আছে। তো এখানে আমার বোনের ছেলে, আমার বাচ্চারা গোসল করতেছিল, বাড়ি যাবে আর আমার বোনের ছেলে পুকুরের মধ্যে গোসল করবে না এটা হতেই পারে না। ও সাঁতার কাটতে অনেক পছন্দ করে। ওকে দেখা যায় কি বকা না দিয়ে পুকুর থেকে উঠানো যায় না, এমন একটা অবস্থা করে ও বাড়িতে গেলে। আর আমার ছেলে তো সাঁতার পারে না, দেখা যায় কি ও বোতল বেঁধে তারপর ও সাঁতার কাটতে নেমে যায়, এমনটা করেও। সেটাও হয়তো বা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন যে ও কীভাবে সাঁতার কাটে। আর আমার মায়ের হাঁসগুলো পুকুরে নেমেছে, এগুলো মানে ও পানি মেরে মেরে উঠিয়ে দিচ্ছে, কারণ ওর নাকি গোসল করতে তাহলে ডিস্টার্ব হয়। কত যে কি আপনাদের সাথে শেয়ার করব বুঝতে পারতেছি না, কারণ কত কাজ, কত কি, কত মানুষ যে আমার কাছে আজ শুধু স্মৃতি হয়ে আছে। আর আমি যখনই বাড়িতে যাই, আমরা বোনেরা চেষ্টা করি একসাথে একটু বের হওয়ার, মার্কেটে যাওয়া কিংবা ঘুরতে যাওয়া, এই কাজগুলো একসাথে করার চেষ্টা করি। তো আমার দুই বোন রেডি হয়ে বের হয়েছে, আমার কেউ বলতেছে যে আপনি যাবেন কিনা, চলেন। তো আমি ওদের সাথে রেডি হয়ে গেলাম। আর আমার ভাইয়ের অল্প একটু ভিডিও ছিল যে ও খালি গায়ে দাঁড়িয়ে আছে, আমি ওটাকে তাড়াতাড়ি কেটে দিয়েছি, যেহেতু ও আর এখন জীবিত নেই, তো ওই ভিডিওটুকু দিয়ে আসলে কী বা করবো সেজন্য আর দিলাম না। কিন্তু মন থেকে সবসময়ই খুব খারাপ লাগে যে আমার ভাই আর আমাদের মাঝে নেই। আর হয়তো এই কথাটা শুনতে আপনাদের কাছেও ভালো লাগবে না যে আপু আপনার ভাইয়ের কথা বারবার শেয়ার করতেছেন। আসলে যার যায় সেই বোঝে যে যে যায় সে কতটা মূল্যবান থাকে বা তার কথা কতটা মনে পড়ে, এটা যার যায় শুধু সেই বোঝে, অন্য কেউ বুঝতে পারবে না। আপনাদের মধ্যে হয়তোবা কারো প্রিয়জন হারালে আপনারা বুঝতে পারবেন যে সেটা কতটা কষ্টকর মেনে নেওয়া। আর আমার ভাইয়ের মৃত্যুটা তো মোটেই স্বাভাবিক ছিল না যে আমরা মেনে নেব এভাবে। আসলে অনেকের সুখ অনেকের মানে সহ্য হয় না কথাটাকে শুনতাম, তবে আমার ভাইয়ের জীবন থেকে আমি বাস্তব একটা প্রমাণও পেলাম। তো এই তো বোনদের সাথে করে নিয়ে আমি বের হয়ে পড়েছি চাখারের দিকে, ওখান থেকেই তো বরিশাল যেতে হবে।
তো এখানে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জন্য আমরা সামনের দিকে যেতে পারতেছিলাম না। এখানে একটি ফার্নিচারের দোকানে ঢুকে বসে আছি যে যখন বৃষ্টি থেমে যাবে তখন আমরা আবার বের হব। আর আমার অনেক মানুষকে দাওয়াত দেওয়ার কাজও বাকি রয়ে গিয়েছে, ওগুলো আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। একটু একটু করে আমাকে এডিট করে এখন শেয়ার করতে হবে, কারণ যেহেতু অনেকটা টাইম হয়ে যাইতেছে, আমি ভিডিওগুলো আপলোড করতে পারিনি। তো এখানে আমরা জিজ্ঞেস করতেছিলাম যে ফার্নিচারগুলোর দাম কত, তবে আমার কাছে মনে হয়েছে ঢাকার থেকে অনেক বেশি দাম। তো বৃষ্টি থেমে গিয়েছে, আমরাও কিন্তু ওখান থেকে বের হয়ে চলে এসেছি। সেখানে রাস্তার মধ্যে আর ওরকম কোনো ভিডিও করা হয়নি। আর আমার বোন বোরকা কিনবে, তো সেজন্যই ওরা বোরকা দেখতেছে। আর আমার ছেলে বাইরে বসে যে কি কান্না করতেছে, ও আমাকে দোকানের ভিতরে যেতে দেবে না, ওর নাকি অনেক গরম লাগতেছে। আর আমার বোনটা তো আমাকে ডাকতেছিল যে কোন বোরকাটা কিনবে, আমি যাতে একটু পছন্দ করে দেই। আমার ছেলে বলতেছে ঘুরতে এসেছো ঘুরবে, দোকানের ভিতরে যেতে পারবে না, বাচ্চা মানুষ বুঝতেই পারতেছেন। তো আমি ওর সাথে দোকানের বাইরে বসে একটু ভিডিও করতেছি আর ওকে দেখে রাখতেছি। তো এদিকে আবার বিবির পুকুর পাড়, যেটা বরিশালের সবাই তো অবশ্যই চিনবেন, সেখানে আখের রস বিক্রি করতেছে। আমরা ওগুলো বসে বসে খেতেছি, বসে বললে ভুল হবে, দাঁড়িয়েই খেতেছি, কারণ এখানে বসার কোনো রকম কোনো সুযোগ ছিল না। আর আখের রসটা না খেলে না কি যে ক্লান্ত লাগতেছিল বলে বোঝাতে পারবো না, একদম গলা শুকিয়ে গিয়েছিল। তো বললাম যে ঠিক আছে তাহলে একটু আখের রসই খাওয়া যাক। বরিশাল আসলে এই বিবির পুকুর পাড় আসতে কিন্তু খুবই ভালো লাগে এবং বসতেও ভালো লাগে। আর পানি দেখতেই পারতেছেন এতটা স্বচ্ছ। আমার মা বাবা ছেলে মেয়ে বোনদের সাথে কাটানো সুন্দর একটি দিনের সুন্দর কিছু মুহূর্ত আপনাদেরকে উপহার দিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।